হে গাইস, মানুষকে সেভ করার জন্য অলরেডি বাংলাদেশ সেনাবাহিনী কিন্তু আপনার বন্যার্তদের পাশে গিয়ে দাঁড়িয়েছে। আমরা ইতিমধ্যে দেখেছি বিভিন্ন। গাইস দেখুন, বন্যার পানিতে মানুষের কি অবস্থা দেখতে পাচ্ছেন। এখনো পর্যন্ত প্রচুর এগুলো এতরা এতরা এই বন্যা এত কিছু আর হেয়ার ওরা মানুষের ছাতিলেও বার হয়ে গেছে কই। আর হরর কই এনে তো সব উড়ে গেছে। হ্যাঁ হ্যাঁ, সব উড়ে গেছে, তবে খাট পর্যন্ত হানি হয়ে গেছে। অঙ্গা এবার এতারা আবার জিদন ওকে টেনশন করে এবার বাপের লোক। তো গাইস দেখতে পাচ্ছেন, এখানে বন্যার পানিতে আমাদের রাস্তাঘাট সম্পূর্ণ ডুবে গিয়েছে এবং কি বর্তমানে বিভিন্ন জায়গায় কিন্তু সেনাবাহিনী কিন্তু বন্যার্তের মাঝে কিন্তু সহযোগিতা করতেছে সেনাবাহিনী, বাংলাদেশ সেনাবাহিনী। তো আপনারা কে কোথা থেকে আমার ভিডিওটি দেখছেন অবশ্যই কমেন্ট করে দিবেন। আমরা কিন্তু উপর থেকে দেখতেছি।